নামার সুযোগ সৃষ্টির আগেই নির্বাচন দেয়। প্রমাণ করে ছাড়বো যে ডিসেম্বরে নির্বাচন হবে। বিএনপিকে রাস্তায় নামার সুযোগ সৃষ্টির আগেই নির্বাচন দেয়। প্রমাণ করে ছাড়বো যে ডিসেম্বরে নির্বাচন হবে।
বাংলাদেশের সকল নাগরিকের কাছে আমার একটা প্রশ্ন, এই বিড়াল গত ষোলো বছর কোথায় ছিল? এই মুনাফিক এই বিড়াল গত ষোলো বছর কোথায় ছিল? চেহারার মধ্যে আছে না কোনো মুসলমানের কোনো নিশানা, না কথার মধ্যে আছে মুসলমানের কোনো নিশানা? এতে কথা কথা মুনাফিকি, কথা কথা দেশদ্রোহী, কথা ছাড়া কোনো কিছু নেই। শুধু নির্বাচন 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 নির্বাচন। কেন? গত ন মেজরে এদের একজনের মুখে একজনের মুখে শোনা যায় নাই, মানে পরামর্শমূলক কোনো কথা আজ পর্যন্ত শোনা যায় না যে একটা দেশ গোছা কীভাবে দেশকে গোছানো গুছিয়ে আনা যায়, কীভাবে দেশের অর্থনৈতিক অবস্থা স্থিতিশীল করা যায়, এরকম পরামর্শমূলক কোনো উপদেষ্টা মণ্ডলীদের সাথে কোনো একটা কথা এদের মুখ থেকে আজ পর্যন্ত বেরোয় না। শুধু নির্বাচন নির্বাচন। কেন? নির্বাচনে নির্বাচন দিলে যদি ক্ষমতা আসতে পারে দেশকে লুটি পুটি খেতে পারে যার যার অবস্থানে বসি, এই জন্য শুধু নির্বাচন নির্বাচন নির্বাচন, এই দ্বন্দ্বে আছে শুধু এরা। কারণ এরা তো রাজনীতিতে এটা মানে রাজনীতির শব্দটাকে এটা ব্যবসায়িক সাইনবোর্ড হিসেবে ব্যবহার করতেছে। তো আমার কথাগুলো সঠিক, যত কতটুকু সঠিক ইনশাআল্লাহ যুক্তিসঙ্গত আপনারা কমেন্টে ইনশাআল্লাহ অবশ্যই জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন ইনশাআল্লাহ।